হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আমার কুমড়োটা কিন্তু বেশ ভালো সাইজ হচ্ছে। আগের বারও যখন হয়েছিল এই জাত, সেটাও খুব ভালো হয়েছিল, বড় হয়েছিল। আর এদিকে ডাটা সেদিন দেখুন দিলাম, ভাবলাম হয়তো সব বীজগুলো গজাবে না, কিন্তু মনে হচ্ছে একটা বীজও মার যায়নি, পুরো বীজগুলো কিন্তু সব গজিয়ে গেছে আর একটু ঘন হয়ে গেছে। তো আপনারা যখন এই যে ডাটা জাতীয় এইসব ছড়াবেন বীজ, একটু কম করে ছড়াবেন, তাহলে গাছটা খুব ভালো হবে। আর আজকে তো রয়েছে এই যে আমি বললাম, মানে থাম্বনেলে যেটা বলেছি, শীতের কিছু বীজ কি এখন বপন করা যাবে কি না। আর অবশ্যই কিন্তু কিছু কিছু শীতের বীজ এখন থেকে বপন করা যাবে। সেটা কালকে একটা আপনাদের অলরেডি দেখিয়েছি, মূলো বসিয়ে দিয়েছি। আর আজকে এই যে এখানে কাকড়ি গাছটা একদম নষ্টই হয়ে গেছে, আর এখান থেকে ভালো কাকড়ি পাওয়াও যাচ্ছে না। তো কাকড়ি গাছটা তুলতে এসে দেখলাম এর মধ্যে একটা ছিল পোড়ল গাছ, আর পোড়ল গাছটা বেশ অনেক দিন বয়স হয়ে গেছে, কিন্তু সেরকমভাবে বাড়েনি। তো ভেবেছিলাম উঠিয়ে ফেলে দেব। আর আজকে পরিষ্কার করতে এসে দেখছি যে পোড়ল গাছটা কিন্তু একটু চেহারা নিতে শুরু করেছে, তার মানে ওটা একটু বড়ও হতে পারে। আর গাছ যদি খুব সুন্দর হয় তাহলে পোড়লও পেতে পারি। তো গাছটাকে রেখেই দিলাম। আর ওই যে কাকড়ি গাছগুলো সব তুলে ফেলে এই গামলাটা পরিষ্কার করে নেবো এবারে। আর এই যে মাটিটা একটু তৈরি করে নেব, কারণ বর্ষায় মাটিটা কিন্তু সেইভাবে যে খোলের সারটা তো দেওয়া যায় না, মানে ভেজানো খোলের সারটা দেওয়া প্রবলেম। তো এখানে আমি একটু ভালো করে খুঁড়ে নিয়ে শুকনো খোলের সার দিয়ে দেব।
আর এই যে শীতের কোন কোন সবজি কিভাবে বসাতে পারেন সে প্রসঙ্গে আসছি। আর এই যে এখন একটা প্রবলেম কিন্তু আমাদের কিচেন ওয়েস্ট নিয়ে। কিচেন ওয়েস্ট তো আমাদের ফেলতে একদম ইচ্ছে করে না, কারণ কিচেন ওয়েস্টে যে এত সুন্দর সার তৈরি হয় সেটা তো আমরা জানি। আর এই সময়ে কিচেন ওয়েস্টটা আসলে জমিয়ে রাখার একটা প্রবলেম হচ্ছে, শুকায় না, আর ওখান থেকে লিকুইড বেরিয়ে কিন্তু অনেক সময় পোকাও হয়, যেটা ভীষণ একটা ঝামেলার জিনিস। তো এই সময় আমরা কিচেন ওয়েস্টগুলোকে না জমিয়ে বিভিন্ন টবের মধ্যে বা মাটির মধ্যে যদি একদম ডাইরেক্ট পুঁতে দিতে পারি, তাহলে ওটা ডিকম্পোস্টও হয়ে যাবে আর ওখান থেকে পোকা হবারও কোনো সম্ভাবনা থাকবে না, যেহেতু ওটা মাটি চাপা দেওয়া থাকবে। আর এখন এই যে বৃষ্টি পড়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি ডিকম্পোস্টও হয়ে যাবে, কারণ প্রত্যেক দিনই তো দেখতে পাচ্ছেন কীরকম বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন আমিও খানিকটা কিচেন ওয়েস্ট এই যে দিয়ে দিলাম, তবু এটা 2-3 দিন হয়ে গেছে, টাটকা টাটকা দিতে পারলেই ভালো হয়।
আর এই যে কিচেন ওয়েস্ট, এটা দেওয়ার পর কিন্তু মিনিমাম 6 মাস তো লাগেই খাবার তৈরি হতে, কারণ কিচেন ওয়েস্ট ডিকম্পোস্ট হওয়ার সাথে সাথেই কিন্তু ওর থেকে গাছ খাবার নিতে পারে না, সেই খাবারটা তৈরি হতে 6 মাস তো লেগেই যায়। তো আমি ওই যে বেশ খানিকটা কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম এখানে, এবার মাটি চাপা দিয়ে দিলাম, ব্যাস এবার আর কোনো চিন্তা নেই, খাবার তৈরি হয়ে যাবে নিজে নিজেই। এবার এখানে আমি শীতেরই কিছু বসাবো, আর এমন জিনিস বসাবো যেন পোরল গাছটাও হতে পারে আর সাথে সাথে ওটাও হতে পারে। তো পোরল গাছটা যেহেতু বড় হবে, লতানো হবে, তো এখানে কিন্তু কোনো বড় সেরকম গাছ আর দেওয়া যাবে না, ছোট কিছু দিতে হবে। তো সেটা কি দেওয়া যায়, চলুন আমরা যাই আমাদের বীজের ভাণ্ডারে। আর বীজগুলোকে তো আমি যা করে রাখি, <laughs> মানে যখন রাখি অতটা তো সময় থাকে না উঠিয়ে, দেখুন গাছ সমেত আমি রেখে দিয়েছিলাম বস্তা ভর্তি করে। আর এই বীজগুলো তো বেশি পুরনো নয়, তো দেখতে পাচ্ছেন যা যা বীজ আমি বাগান থেকে কালেক্ট করে বসাচ্ছি কোনোটাই কিন্তু নষ্ট হয় না, খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, যেটা শেকড় খুব একটা বেশি ছড়ায় না। তো এই যে গামলাতে একটা পোড়ল গাছ থাকলো, ও যদি বাড়তে চায় নিশ্চিন্তে বাড়তে পারবে, আর এদিকে আমার ধনিয়া পাতাগুলোও উঠতে থাকবে। তো এই যে এই সময়ে শীতের আপনারা বসাতে পারেন ধনিয়া পাতা, পালং শাক, কিন্তু সেগুলো খোলা জায়গায় একেবারে বসালে হবে না, কারণ যদি অতিরিক্ত বৃষ্টি হয় বৃষ্টিতে গলে যাবে, নষ্ট হয়ে যাবে, বাঁচাতে পারবেন না। তো আমি এই যে এই গামলাটার মধ্যে দিলাম, কারণ এখানে আমার ঢাকা দেওয়ার খুব ভালো ব্যবস্থা রয়েছে, কারণ এই যে গামলাটার উপরেই রয়েছে মাচা। তো মাচার ওপরে আমি যে কোনো কিছু দিয়ে, এই দেখুন এর ওপরটাতেই মাচা রয়েছে। এবার এখানে বৃষ্টি যখন খুব হবে, জার্মিনেট হওয়ার পরে আমি কিন্তু ইচ্ছে করলে যে কোনো একটু ঢাকা দিয়ে সুন্দর করে ওটা রেখে দিতে পারবো, ওটাকে গ্রো করাতে পারবো। আর যদি ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে তো ধনিয়া পাতা খুবই ভালো হয়, সেটা তো আমরা দেখেইছি। এই যে কিছুদিন আগ পর্যন্তও বেশ কিছুটা ধনে পাতা কিন্তু আমি এই প্রচণ্ড গরমেও পেয়েছি, মানে যতটুকু আমাদের প্রয়োজন হয়। এই যে বেডটা এখন পরিষ্কার করতে এলাম, এই বেডটা থেকেই পেয়েছিলাম পালং শাক, ধনিয়া পাতা কিছুদিন আগেই, আপনাদের অনেকেরই মনে থাকবে, আর সেগুলো খুব ভালোও হয়েছিল। এখনও দেখুন কিছু কিছু পালং শাক কিন্তু রয়েছে। প্রচুর ঘাস হয়ে গেছে, তো এখান থেকে একটুখানি ঘাসও পরিষ্কার করে দেব।
তো এইভাবে আপনারা শীতের কিছু কিছু জিনিস কিন্তু এখন থেকে বসাতে পারেন। পালং শাকও ঠিক ওরকমভাবেই বসাতে হবে। আর পালং শাক তো বসালে ঢাকা অবশ্যই ব্যবস্থা করতে হবে, কারণ পালং শাক খুব তাড়াতাড়ি বৃষ্টিতে কিন্তু গলে যায়, একেবারে যখন ছোট থাকে। তো গাছ যখন একটু বড় হয়ে যায় তখন আর খুব একটা প্রবলেম হয় না, কিন্তু ছোটোতে ঢাকা দিয়েই সুন্দর করে আপনাকে ওটাকে গ্রো করাতে হবে। তাছাড়াও এখন শীতের অনেক কিছুই আরও বসানো হবে আস্তে আস্তে। বাজারেও দেখবেন কিছুদিন পর থেকেই কিন্তু শীতের বিভিন্ন চারা উঠতে শুরু করবে, সেগুলোকেও যখন যখন বসাবো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর আপাতত আমি ওই যে মূলোটা কিন্তু বসিয়ে দিয়েছি, যেহেতু এই বীজগুলো আমার হাতেই রয়েছে তাই কিন্তু এত তাড়াতাড়ি আমি এগুলো বসিয়ে দিতে পারলাম। আর ধনিয়া পাতাও তো দেখতে পেলেন বসিয়ে দিলাম। একটুখানি পালং শাকের বেডও যদি করতে পারি তাহলে একটুখানি পালং শাকও দিয়ে দেওয়া যাবে। তো পালং শাকের বীজটাও রয়েছে আমার কাছে। তো এখন কিন্তু মাঝে মাঝেই বীজ বপন থাকবে, সেটা গরমের এবং শীতের দুটো বীজই পাশাপাশি চলতে থাকবে। কিছু কিছু শীতের বীজ এখন বসাতেই হবে, সেগুলোও দেখাবো। সেগুলো এখন বসালে তবেই শীত ঢুকতে ঢুকতেই সেই সবজিগুলো পাওয়া যাবে। আর এদিকে কাকড়ি গাছটা নিচে পড়ে কিন্তু একদম চলে যাচ্ছে ফ্লোরে, তো একটু আবার ওটাকে তুলেও দিলাম এই যে ওপরে। আর ঘাস তো হয়েছে প্রচুর, কিন্তু এখান থেকে এখন এত ঘাস মনে হচ্ছে পরিষ্কার করা যাবে না, এটার জন্য আলাদা করে বেশি করে সময় দিতে হবে। আর এদিকে যে কাকড়ি গাছটা ছিল বেশ কিছুটা কাকড়ি দিয়েছে, এবার কিন্তু গাছটাই যে মরে গেছে তুলে দিয়েছিলাম মাচাতে। তো কাকড়ি শশা এগুলো মোটামুটি ধরুন ওই 3 মাস মতো থাকে, মানে ম্যাক্সিমাম 3 মাস, তার বেশি কিন্তু থাকে না, তারপর নষ্ট হয়ে যায়। প্রথম দিকে যাও বা ভালো দেয়, দেখবেন গাছ যত পুরনো হয় এই ধরনের ফসলগুলো পরে আর অতটা ভালো কোয়ালিটি হয় না। আর এই যে যারা গ্রো ব্যাগ কিনতে চাইছেন বা এরকম গ্রো ব্যাগে করতে চাইছেন, তাদেরকে আমি বলবো যদি অর্গানিক বাজারের সুবিধা থাকে তাহলে আপনারা কিন্তু অর্গানিক বাজার থেকে এই যে গ্রো ব্যাগগুলো নিতে পারেন, কারণ কোয়ালিটি বেশ ভালো। আমি যে অনেক দিন ধরে ব্যবহার করছি তাতে কিন্তু খুব ভালো রয়েছে, এখনও পর্যন্ত একদম নষ্ট হয়নি। কিন্তু এই যে অর্গানিক বাজারের যে গ্রো ব্যাগগুলো আপনারা ব্যবহার করবেন, এটা সবসময় লাইট ওয়েট রাখার চেষ্টা করবেন। যেমন আমরা লাইট ওয়েট বেড বানাই, তো বেড বানানোর কথা মনে আসতেই মনে হলোই যে আমার এক বন্ধু সেদিন বলছিল বেড কি করে বানাবে, তো আমি বলেছিলাম আগে কিন্তু অনেক বেড দেওয়া আছে, যাই হোক তুমি খুঁজে পাওনি, কিন্তু এই যে বর্ষার ওয়েদারে
বেডটা বানানো একটু প্রবলেম, তবে ভবিষ্যতে তো প্রচুর পরিমাণে বেড আমরা বানাবোই, সাথে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে বেড বানানোর ভিডিও। আর আমার চ্যানেলে একটু আগে গেলে সয়েললেস লাইটওয়েট বেড প্রচুর আছে, দেখে নিতে পারবে। আর এদিকে আমার ক্যালাঞ্চোটা কিন্তু দারুণ সুন্দর হচ্ছে। আর এখান থেকে এটাকে আলাদা করে দুটো টবে দিয়ে দিতে হবে। মনে হচ্ছে শীতে বেশ ভালো ফুল পাবো। আর এই দিকে দেখতে পাচ্ছি হেলেঞ্চাটাও ভীষণ সুন্দর বাড়ছে। আর এই যে বর্ষার সময় তো হেলেঞ্চা খুবই ভালো হয়, কয়েকদিন আগেই যে তুলে নিয়েছিলাম, আবার কিন্তু বেশ খানিকটা হেলেঞ্চা হয়ে গেছে। তো হেলেঞ্চা খাবার পাবলিক তো খুব বেশি নেই আমাদের ঘরে, আমি একটু ভালোবাসি, আর অন্তিম ওই কোনো মতে পাতে ছোঁয়ানো এই আর কি। আর এদিকে নিতে চলে এলাম এই যে লেবু, লেবুটা কি সুন্দর সাইজ হয়েছে, খুব ভালো সাইজ কিন্তু এখন হচ্ছে লেবুর, আর রসও হয়েছে বেশ অনেকটা। আর এই যে সেদিন বাদাম রেখে গেছিলাম, তো বাদামটা তোলার সময়ই হয়নি, এবারে আজকে চলে এলাম এই যে বাদামটা তুলতে। একদম অল্পই হয়েছে, গাছও খুব বেশি নয়, কয়েকটাই মাত্র গাছ, আর এই যে একটুখানিই বাদাম হয়েছে। তো এই যে শীতের সবজি বসানোর কথা এখনই বলছি, তার কারণ দেখুন শীতটা কিন্তু আমরা খুব বেশি দিন পাই না, ওই যে মাত্র কয়েকটা মাস শীত পাই। তো তখন শীতের সময় যদি আমরা গার্ডেনিংটা শুরু করি, মানে শীতের গাছ লাগানো, তাহলেই আমাদের মাটি তৈরি, টব তৈরি, তারপর বীজ কিনে আনা, বসানো, সেই সব প্রসেসিং করতে করতেই কিন্তু দেখা যায় এক মাস হয়ে গেছে। তো মাত্র যদি আমরা শীতটা পাই 4 মাস, তার মধ্যে এক মাস এইসবেই চলে গেলে তাহলে আমাদের টাইমটা অনেকটা কমে যায়। তো এই সব কাজগুলো আমরা আগে থেকে করলে ঠিক সময়ে শীতের সবজিটা কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাবে। আর এই যে দেখতে পেলেন একটা বেবি কর্ন আমি তুলে নিলাম। বড় কর্নগুলোর তো কী অবস্থা হয়েছে আপনারা দেখতেই পেয়েছেন, একদম অল্প অল্প দানা হয়েছে, তবে কিন্তু দানাগুলো খেতে খুবই মিষ্টি সুন্দর। এই যে আমার এক বন্ধু শেয়ার করেছেন, একদম ঠিক কথা। আর বেবিকর্ন খেতে তো একদম সত্যি দারুণ সুন্দর। এই যে ছোট্ট ছোট্ট যেগুলো বেবিকর্নগুলো আমি তুলে নিচ্ছি, এগুলো কিন্তু খুব মিষ্টি আর খুব ভালো খেতে। আর এদিকে পোড়ল গাছটা দেখতে পাচ্ছি বেশ আবার ভালো চেহারা হচ্ছে। এই যে মাথাটা একটুখানি ভেঙে দিলাম, আর যে দুটো পোড়ল পড়েছিল সে দুটো কিন্তু নষ্ট হয়ে গেছে। আবার মনে হচ্ছে ছোট ছোট জালি পড়েছে, তো মাথাটা ভেঙে দিলে যদি একটু ডালপালা বেরোয় আবার আশা করা যায় এখান থেকে পাওয়া যাবে। আর এদিকে লাউ তো ধরেছে অনেকগুলোই, তো কিছুটা লাউ নিশ্চয়ই পাবো।
আর এদিকে আমার আপেল গাছে ধরেছে একটাই আপেল, আর একটাই কিন্তু গুটি সেট হয়ে গেছে, ওই দেখুন নষ্ট হয়নি, মানে ওর মুখটা রেখেছে।
বাগানে আপেল ধরেছে। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।